শীতের শুরুতেই বন্ধুরা একদম জমজমাটি bonvojon নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। আর বনভোজনের মেনুর লিস্টে কিন্তু আমাদের ছিল প্রথমেই mutton kosha, সাথে ছিল fish fry, আর দেখতে পাচ্ছ চিকেনও কিন্তু আমাদের বনভোজনে কিন্তু রয়েছে। আরও সাথে বিভিন্ন রকম দই মিষ্টি পাঁপড় তো রয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
ঘুম থেকে উঠেই আজকে ফার্স্টে কিন্তু ভ্লগটা স্টার্ট করছি, কারণ কালকে 25শে ডিসেম্বর গেছে, একটাও পিকনিক হয়নি। আর এই সিজনে একটাও এখনও পর্যন্ত পিকনিক করতে পারিনি, তাই আজকে কিন্তু মুডটা আজকে অফ রয়েছে। তো দেখা যাক এবার মুডটা চেঞ্জ করা যায় কিনা। বন্ধুদেরকে ফোন করি এক এক করে যে আজকে পিকনিক হবে কিনা, কেননা কালকে তো বাড়ি ছিলাম না। দেখি একজনকে ফোন করলাম, দেখা যাক কি হয়। হ্যালো, বলছি পিকনিক করবি আজকে? পিকনিক করবি?
না না, আজকে বললো না 2 তারিখে আছে।
করবি না?
না।
ঠিক আছে, ঘুমাচ্ছিস নাকি? ওকে, করবে না। দেখি আর দু চারজনকে দেখি করা যায় কিনা। পরপর চার পাঁচজনাকে ফোন করলাম, তার মধ্যে চারজনা মানে বা হ্যাঁ বলেছে, আর দুজনা, ছজনাকে করেছিলাম, আর দুজনা বললো করবে না। তো দেখা যাক আজকে পিকনিকটা হয় কিনা, কেননা শীতকাল পড়ে গেছে, এখনও পিকনিক হয়নি, মুডটা অফ রয়েছে। সবাই পিকনিক করছে, আমরা এখনও পিকনিক করতে পারছি না।
ফাইনালি চিন্তাভাবনা করেই দেখলাম যে পিকনিকটা করা যেতেই পারে, কেননা আজকে একদম ফ্রি রয়েছি সবাই মিলে। দু চারজনকে বাদ দিয়ে আজকের পিকনিকটা আমরা শুরু করব। অনেকটা বেলা হয়ে গেছে, তবুও আমরা বাজারঘাট করে নিয়েছি। একদম ডাইরেক্ট পিকনিক স্পটে গিয়ে এখন দেখা হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা কিন্তু পিকনিক স্পটে চলে এসেছি। এসে এই মাছ টাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে আবার ওইদিকে ডিম সিদ্ধও করা হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হবে। আর আমাদের ব্রেকফাস্টে ছিল মাছ ভাজা, ভোলা মাছ ভাজা, সাথে দুটো করে ডিম, একটা করে কেক এবং রয়েছে আর একটা লেবু। এটাই ছিল আমাদের সকালে ব্রেকফাস্ট।
ফার্স্টেই কিন্তু আমি খুন্তি দিয়ে ওকালতি শুরু করে দিয়েছি। রান্না না জানলেও কিন্তু খুন্তি নাড়াতে পারবো।
এদিকে কিন্তু আমাদের স্যালাড ম্যান রেডি হয়ে গেছে স্যালাড কাটতে, আর ওদিকে মাইক কিন্তু ঠিক করছে, আর ওইদিকে আরেকজনা কিন্তু লুকিয়ে লুকিয়ে লেবু খাচ্ছে একা একাই। আর আমাদের পিকনিক স্পটটা কিন্তু এই কলা বাগানেই হচ্ছে, আর পাশে কিন্তু গঙ্গা এবং চাষের ক্ষেতও রয়েছে।
এরই মাঝে কিন্তু আমাদের মাছ ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজা দেখে কিন্তু আর লোভ সামলাতে পারছি না। ব্রেকফাস্টে কিন্তু এত কিছু রয়েছে, তাতেও মন ভরছে না, আরও কিছু চাই, আরও কিছু চাই, এরকম একটা ব্যাপার। সেই জন্য পাশেই খেতেই ছিল ধনেপাতা, ধনেপাতা তুলে চুরি করে আনা হয়েছে। চুরি করে এনে কিন্তু এখন ধনেপাতার চপ করা হচ্ছে। ধনেপাতার চপ হবে, সাথে কিন্তু আলুর চপ হবে এবং লঙ্কার চপও কিন্তু হবে। এগুলো সব মুড়ি দিয়ে খাওয়া হবে এবং এটাই সকালে ব্রেকফাস্টে কিন্তু চলে যাবে। এই যে এটা কিন্তু আলু রয়েছে, আলুর চপ হবে এটা দিয়ে, আর সাথে কিন্তু লঙ্কাও রয়েছে, লঙ্কা দিয়েও কিন্তু লঙ্কার চপ কিন্তু তৈরি করা হবে।
ধনে পাতার চপ কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর আলু আর এই যে বা লঙ্কার চপগুলো এখন ছাড়ছি। ততক্ষণে তোমরা আমাদের ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই কিন্তু Subscribe করে আমাদের পাশে থাকবে।
এদিকে কিন্তু আমাদের স্যালাড রেডি হয়ে গেছে। এখন আমরা স্যালাড দিয়ে ওগুলো সব খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। খাওয়া দাওয়ার শেষে পেট মন দুটোকে শান্ত করে নিয়ে আবার রান্না করতে শুরু করে দিলাম। প্রথমে তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম পাঁপড়। পাঁপড়গুলো বেশ ছোটো ছোটো ছিল, মশলা পাঁপড় ছিল, এটা খুব সুন্দর খেতে ছিল।
তারপর পাঁপড় ভাজা হয়ে গেলে আবার এরপরে চলে আসি আবার
চিকেন রান্নায়। চিকেন শুধু কষা মাংসই হবে, শুধু কষাই খাওয়া হবে চিকেন। আর দুপুরে ভাতের সাথে রয়েছে mutton kosha. মাটন কষার সাথে কিন্তু প্লেন ভাত রয়েছে, প্লেন রাইস ভাত হবে, আর সাথে রয়েছে mutton kosha. আর এখন শুধুমাত্র চিকেন কষাই খাওয়া হবে।
চিকেনটাকে আচ্ছা করে কষাতে হবে। কষানোর দায়িত্ব কিন্তু আমার হাতেই পড়েছে, কেননা খুন্তি আমার হাতেই রয়েছে যেহেতু। সুন্দর করে কষিয়ে নিই চিকেনটা।
চিকেনটা হতে থাকুক। আর এদিকে দেখছি বিনয়দা আমাদের বাউল শিল্পী গান শুরু করে দিয়েছে। এই গানটা খুবই সুন্দর গাচ্ছিল বলে আমি আবার চলে আসলাম রান্না করতে করতে।
বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবার কিছু পাগল আছে আব্দুল সরকার বাংলাদেশে। যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা, যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা। দাদুর টাক পড়েছে দাঁত নড়েছে, দাদুর টাক পড়েছে দাঁত নড়েছে, শখ আছে 16 আনা। যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা, যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা। নানপুরাতে পড়া দাদুর কানপুরি ধুতি, তার উপরে নকশা কাটা ঢাকাই পাঞ্জাবি, ওই আবার চোখে একটা মোটা কাচের, ওই আবার চোখে একটা মোটা কাচের শিলিগুড়ির চশমা। যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা, যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা। যেমন গরম তেমন পরন মানায় চমৎকার, শান্তিপুরি তাঁতের শাড়ি পরলে দিদিমা। যেমন গরম তেমন পরন মানায় চমৎকার, শান্তিপুরি তাঁতের শাড়ি পরলে দিদিমা। ওই আবার সারা অঙ্গ জুড়ে দেখি, ওই আবার সারা অঙ্গ জুড়ে দেখি বউ বাজারের গহনা। যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা, যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা। দাদুর টাক পড়েছে দাঁত নড়েছে, দাদুর টাক পড়েছে দাঁত নড়েছে, শখ আছে 16 আনা। যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা, যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা, যেমন আমার রসিক দাদু তেমন দিদিমা।
গান শেষে চিকেন কষাটা ছিল সেটাকে ফিনিশ করে দিয়ে এখনও বা রাইসটা রান্না করতে হবে, প্লাস মাটন ছিল মাটনটাকেও এখনও রান্না করতে হবে, দুটো জিনিস এখনও বাকি রয়েছে। তারপরে আমি হাতটা ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে আবার ভাতটাকে এখানে বসিয়ে দিলাম। ভাতটা হতে থাকুক, তারপরে মাংসটা ধুয়ে নিয়ে ওখানে মাংসটাও কিন্তু বসিয়ে নিয়েছি। এরপরে আমাকে দেখতে পাচ্ছ আমি এখন পাশে গঙ্গা রয়েছে, এখন স্নান করতে যাব, সেই জন্য আমি রেডি হয়ে গেছি স্নান করতে যাব বলে। এবার মাংসটাকে কষিয়ে দিয়ে এবার জল ঢেলে দিয়ে চলে যাব। এটা ততক্ষণে সেদ্ধ হতে থাকুক, তারপরে আমরা স্নান করে চলে আসবো, ততক্ষণে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
গঙ্গায় প্রচণ্ড ঠান্ডা জল এবং সেই ঠান্ডা জলে এখন স্নান করতে হবে, কিছু করার নেই। এবার স্নান সেরে চলে এসেছি, দেখছি কিন্তু বা মাটন কিন্তু রেডি হয়ে গেছে। একজনা চর্বি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, সঙ্গে আমি একটু খেয়ে নিয়েছিলাম। তারপরে মাংসটা হয়ে গেলে বাড়িতে সব কিছু কিন্তু আলাদা করে তুলে রাখছিলাম সবাইকে দেবো বলে। এবার সাথে খাওয়ার জন্য এখন রয়েছে খালি মাটন রয়েছে, mutton kosha আর সাথে ভাত, আর সাথে রয়েছে দই রয়েছে আর পাঁপড়। দেখতে পাচ্ছ আমি গোটা একটা আস্ত পেঁয়াজ নিয়ে কিন্তু খেতে বসে পড়েছে। মাটনটাও কিন্তু খুব সুন্দর গলেছিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং Subscribe করে কিন্তু আমাদের পাশে থাকবে। Tata bye.